আজকে কয়েকটা এক্সাম্পল করব রেশনালাইজ the denominator. ধরো নিচে দুটো টার্ম আছে, a one by root over a plus root over b। আমরা আগের লেসনে বলেছি যে রেশনালাইজ করতে গেলে ডিনোমিনেটরে যা আছে তার কনজুগেট দিয়ে গুণ করতে হবে। কনজুগেট কি না, এ প্লাস বি এর কনজুগেট হচ্ছে এ মাইনাস বি। তো আমি এটাকে রুট এ প্লাস রুট বির কনজুগেট হবে root a minus root b, এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে one by root a plus root b into কী দিয়ে গুণ করবো, root a minus root b, তো সেটা দিয়ে ওপরে লিখে দেবো। তাহলে আমার জিনিসটা একই থাকলো, root a minus root b, এটা কেটে গেলে এটাই থাকলো, হলো। এবারে আমি কি করব, নিচে দেখো, a plus b into a minus b, a মানে রুট এ, বি মানে রুট বি। তো এটার ফর্মুলা হচ্ছে a plus b into a minus b হচ্ছে a square minus b square. এখানে এ কত না root a, root a square minus b square হচ্ছে রুট বি স্কোয়ার, হলো। ওপরে one into root over a minus b মানে হচ্ছে ওয়ান দিয়ে গুণ করলে root a minus root b, ওপরে থেকে গেল। এবারে নেক্সট লাইনে কী হবে, root a minus root b by root a square মানে হচ্ছে a to the power half to the power half, তার মানে a b, b to the power half to the power half মানে হচ্ছে বি। এই রেশনালাইজ the denominator হয়ে গেল, ঠিক আছে। এবার একটা এক্সাম্পল করি। ধরো এক্সাম্পল দেওয়া আছে 3 root 2 by root 8 plus root 5, root 8 plus root 5। আমরা সেই মতো করবো, এর কনজুগেট দিয়ে গুণ করবো। তার মানে কী করবো হচ্ছে 3 root 2 into root 8 minus root 5 by root 8 plus root 5 into root 8 minus root 5 হলো। এবার দেখো নিচে a plus b into a minus b কী হবে, a square minus b square মানে রুট এইটের স্কোয়ার মানে 8 মাইনাস রুট ফাইভের স্কোয়ার মানে হচ্ছে 5, ওপরে থাকলো 3 root 2 into root 8 minus 3 root 2 into root 5 হলো। তাহলে কি আসছে পরের লাইনে, ওটা আসছে 8 মাইনাস 5 3, আর ওপরে হচ্ছে 3 root 2 into root 8, 3 root 16, 3 root 16 মানে হচ্ছে, ধরো লিখি 3 রুট 16 মাইনাস এটা কি হচ্ছে Root 8 into 3 root 2 into root 5 minus 3 root 5 into root 2 হচ্ছে 10, 3 রুট 10 হলো। তাহলে কি হচ্ছে? 3 root 16, root 16 হচ্ছে 4 স্কোয়ার, তাহলে 4 হবে, 4 into 3 12 minus 3 root 10 by 3 হয়ে গেল অ্যান্সার। এটা আরেকটা করা যায় আর একটু, 12 by 3 4 minus 3 root 10 by 3 হচ্ছে 1, তার মানে রুট 10। ঠিক আছে, এটাই হচ্ছে রেশনালাইজ the ডিনোমিনেটরের একটা এক্সাম্পল হলো। আমরা আরেকটা জিনিস করি, আরেকটা জিনিস করি, আরেকটা জিনিস করলে একটু আরেকটা টাইপের এক্সাম্পল হয়। কি না বলছে, এ আর বি হচ্ছে রেশনাল নাম্বার, রেশনাল হলো। এবারে বলেছে যে 3 plus root 7 by 3 minus root 7 is equal to a plus b root 7। তাহলে ফাইন্ড এ আর বির ভ্যালু কত সেটা বের করতে বলেছে। ঠিক আছে, চল আমরা করি। আগে এটা রেশনালাইজ করি। রেশনালাইজ করলে কী হবে? 3 plus root 7 into 3 plus root 7। কেন বলছি না, নিচে 3 মাইনাস রুট 7 আছে তো ওইটা দিয়ে গুণ করব, ওটা হচ্ছে রেসিপ্রোকাল দিয়ে গুণ করব, 3 কনজুগেট দিয়ে 3 minus root 7 into 3 plus root 7 হলো। এ দেখো 3 plus root 7 3 plus এটা থেকে গেল। তাহলে এটা কি দাঁড়ালো, কি দাঁড়ালো, কি দাঁড়ালো? Is equal to 3 s a plus b root 7, এটা a minus b into a plus b, a square minus b square হচ্ছে রুট 7 স্কোয়ার 7, আর উপর হচ্ছে 3 3 9 plus 3 root 7 plus 3 root 7 আর রুট 7 রুট 7 হচ্ছে plus 7, root 7 into root 7 7 হলো। তাহলে কি হলো এবারে, কি হলো জিনিসটা? জিনিসটা হলো 9 বাই 7 হচ্ছে 9 মাইনাস 7, নিচে হচ্ছে 2, ওপরে হচ্ছে 9 plus 7 16 plus 3 root 7 3 root 7 6 root 7, 6 root 7। এটাকে এবারে আমি সিম্পলিফাই করি, 16 বাই 2 হচ্ছে 8 প্লাস 6 বাই 2 হচ্ছে 3 root 7। 8 plus 3 root 7 is equal to কী দেওয়া আছে আমাদেরকে? A plus b root 7, a plus b root 7। এখানে দেখো, রেশনাল নাম্বার রেশনাল নাম্বার সমান হবে আর ইররেশনাল নাম্বার ইররেশনাল নাম্বারের সাথে সমান হবে। তাহলে a is equal to 8 হবে আর 3 root 7 is equal to b root 7, তাহলে বি is equal to হবে 3। হচ্ছে এক্সাম্পল। এগুলো কয়েকটা প্র্যাকটিস করলে, সিম্পল ধরনের প্র্যাকটিস করবে, তারপরে কমপ্লেক্স কিছু থাকলে আমাকে জানাবে, আমি পরের ভিডিওতে ক্লিয়ার করে দেবো।